হুগলির দাদপুর থানার বাবনান গ্রাম পঞ্চায়েত এলাকায় সারা ভারত কৃষক সভা ও সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের উদ্যোগে পাট্টা দেওয়ার জমি উচ্ছেদের চক্রান্তের প্রতিবাদে অবস্থান বিক্ষোভ এবং মিছিল। বামফ্রন্ট সরকারের আমলে 32 বিঘা জমিতে 177টি গরিব খেটে খাওয়া কৃষক মজুর পরিবারের মধ্যে পাট্টা দেওয়া হয়েছিল। বর্তমানে সময় সেই জমির পাট্টা ভোগীদের চক্রান্ত করে উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে। আজ সারা ভারত কিষাণ সভা ও ক্ষেতমজুর ইউনিয়ন জেলা ও রাজ্য নেতৃত্বে প্রায় 5 শতাধিক মানুষ উপস্থিত হয় এই বিক্ষোভ কর্মসূচিতে। এতে পাট্টা দেয়া জমির পাশে এসে দাঁড়ায় বিএলআরও এবং প্রশাসনের আধিকারিকরা। এই কর্মসূচিতে পূর্ব ঘোষিত অনুযায়ী আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন অজুহাত দেখিয়ে আসেনি। এই অবস্থান বিক্ষোভ সাধারণ মানুষ এবং নেতৃত্বের উপস্থিত থাকলেও আগামী দিনে এর লড়াই আন্দোলন আরও জোরদার করবে বলেই জানিয়েছেন।